সে ব্র্যাক ব্যাংকের এখন সাতশো মিলিয়ন ডলারের উপরে আছে আপনার ওবিইউ পোর্টফোলিও। ওনারা তো পেপার পত্রিকা বা নিউজ দেখেন যে এতগুলো ব্যাংকের সমস্যা, এই ব্যাংকের টাকা নিয়ে গেছে। সো বিদেশি প্রতিষ্ঠান যদি আমাদের রিলাই করতে পারে, দেশের মানুষ আমাদের উপর আরও বেশি রিলাই করতে পারা উচিত। পঞ্চাশ জন একশো জন যদি ডিফল্ট করে তাও ব্র্যাক ব্যাংকের অনেক বেশি ক্ষতি হবে না। অফশোর ব্যাংকিং মূলত এটার প্রতিষ্ঠা হলো যে ফরেন কারেন্সিতে ফাইন্যান্সিংয়ের সুযোগ করে দেয়া। মানে আমরা তো যে আমরা ব্যাংক যেটা বুঝি যে আপনি যে কেউ টাকাতে ডিপোজিট করে টাকাতে লোন নেয়, একই রকমভাবে যদি কারো ফরেন কারেন্সিতে ডিপোজিট করে এবং লোন নেওয়ার প্রয়োজন থাকে, এরকম একটা ফ্যাসিলিটি ক্রিয়েট করা। এবং অফশোর ব্যাংকিংয়ের কনসেপ্টটা হলো এটা যাতে করে যে দেশের যেসব রেগুলেশন আছে এর থেকে একটু ডিফারেন্ট বা ইজিয়ার রেগুলেশন নিয়ে ফর্মুলেট হয়, যাতে করে অ্যাট্রাক্টেড হয় বোথ ডেপোজিটার এবং লেন্ডার। তাই এতে করে যে এই সেগমেন্টটাকে অপারেট করা ইজিয়ার হয় এবং ওরা এনকারেজ ফিল করে, এরকম একটা ব্যাপার আর কি। এখন যে এটা যদি আমরা বলি যে শুরু হয়েছিল উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ ব্যাংকের একটা সার্কুলারের মাধ্যমে, তখন মেইনলি উদ্দেশ্য ছিল যে এক্সপোর্ট প্রসেসিং জোন এই ধরনের প্রতিষ্ঠানে যারা আছে ওদেরকে কীভাবে ফরেন কারেন্সি ফাইন্যান্সিং করা যায়। পরবর্তী সময়ে এটা বিভিন্ন সময় বাংলাদেশ ব্যাংক বিভিন্নভাবে বিভিন্ন ফ্যাসিলিটি দিয়েছে ব্যাংকগুলোকে, কাকে কাকে করা যাবে। এটা আস্তে আস্তে একটা মোটামুটি একটা রূপ পেয়েছে দু হাজার উনিশ সালে, যখন বাংলাদেশ ব্যাংক ডিটেল সার্কুলার ইস্যু করে, সে বলেছে যে কোথায় করা যাবে, কতটুকু কী, কীভাবে লাইসেন্সিং নেওয়া যাবে। ব্যাংকগুলোকে তখন আবার লাইসেন্স নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে হয়েছিল, ব্যাংকগুলো আবার লাইসেন্স নিয়ে অপারেট করা শুরু করেছে। এবং দু হাজার চব্বিশ সালে গভর্নমেন্ট প্রথম ওবিইউ অ্যাক্ট পাস করেছে, যেখানে ব্যাপারগুলো একটা লিগালাইজ ফর্মে, মানে একটা একটা যদি লিগ্যাল ফর্ম না থাকে এটা ডিফিকাল্ট, মানে শুধু সেন্ট্রাল ব্যাংক তো আলটিমেট অথরিটি না, কান্ট্রি রেগুলেশনে it it has to get support. সেই লিগ্যাল ফর্মে আসার কারণে এখানে দুইটা ব্যাপার, একটা হলো পার্লামেন্ট দ্বারা এই অ্যাক্ট পাস হয়েছে, আর একটা ব্যাপার হলো যে এই অ্যাক্টে আরও কিছু ফেসিলিটি বা যেসব অ্যাম্বিগুইটি ছিল সেগুলো সরানো হয়েছে। স্পেসিফিক্যালি আমি যদি বলি যে এই ওবিইউতে যারা ডিপোজিট রাখবে ওদেরকে ওদের আর্নিং পুরোপুরি ট্যাক্স ফ্রি করা হয়েছে এবং ওদের জন্য এক্সাইজ ডিউটি এগুলো মকুব করা হয়েছে। এতে করে কি যে কেউ যে যেটা আর্ন করবে এখানে পুরোপুরি ট্যাক্স ফ্রি, এবং যে কেউ যখন রাখবে আবার নিয়ে যেতে পারবে ট্যাক্স ফ্রি অবস্থায়। So it has been very attractive. পরবর্তী সময় বাংলাদেশ ব্যাংকও গাইডলাইন্স দিয়েছে যে আমরা অ্যাট্রাকটিভ ইন্টারেস্ট রেট অফার করতে পারবো অন ডেপোজিট। ইনফ্যাক্ট আগে থেকে এটা ওপেনই ছিল, এখন বাংলাদেশ ব্যাংকটা গাইডলাইন দেওয়া যেটা হয়েছে, ব্যাংকগুলো এনকারেজ হয়েছে যে ঠিক আছে আমরা এই সেগমেন্টটা কীভাবে অ্যাট্রাক্ট করতে পারি সেটাতে। এখন ওই ক্ষেত্রে যখন অ্যাট্রাকটিভ রেট অফার করছে, এবং এটা আসলে দুইটা ব্যাপার একসাথে, শুধু আপনি অ্যাট্রাকটিভ রেট অফার করলে হবে না, এটা প্রচার প্রচারণা চালাতে হবে যারা রিলেভেন্ট ক্লায়েন্ট গ্রুপ ওদের কাছে। এখন আস্তে আস্তে ব্যাংকগুলো এটার জন্য প্রচারণা যাচ্ছে এবং এই যে বেনিফিটগুলো আছে এগুলো ওদের সামনে তুলে ধরা হচ্ছে, এতে করে আস্তে আস্তে মানুষের আগ্রহ তৈরি হচ্ছে। এখানে আমরা মনে করি যে বড় একটা সেগমেন্ট আগে যেটা ছিল, আমি ট্রেডিশনালি যদি বলি, সে ব্র্যাক ব্যাংকের এখন সাতশো মিলিয়ন ডলারের উপরে আছে আপনার ওবিও পোর্টফোলিও। এর মধ্যে আমরা যে নতুন সেগমেন্টের কথা বলছি এটা খুব নেগলিজেবল। আমরা কীভাবে অপারেট করছিলাম আগে আগে অপারেট করছি যে হলো যে আমরা যেই ফান্ডিং দরকার এটার বড় পোর্শন আমরা আইদার মাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট এজেন্সি ওদের সাথে ওদের কাছ থেকে লং টার্মে বড় করি আমরা, তারপর ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে ওদের কাছ থেকে বিভিন্ন শর্ট টার্মে বড় করি, তারপরে কিছু ইনস্টিটিউশন আছে যাদের কাছ থেকে ডেপোজিটও নেই। এই সেগমেন্টটাই ছিল মেইন। এখন এটার সাথে অ্যাড হচ্ছে যে যে ডেপোজিট ফ্রম ইন্ডিভিজুয়ালস বা নন রেসিডেন্ট বাংলাদেশি, এদের কাছ থেকেও কীভাবে অ্যাট্রাক্ট করতে পারি। এটা যেটা হবে যে যেহেতু একটা বড় পপুলেশন আমাদের দেশের বাইরে থাকে এবং ওনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সেভ করে, তো ওই সেভিংটা যদি বাংলাদেশে করার অপশন তৈরি হয় তাহলে কিন্তু ওদের জন্য দুইটা লাভ হবে। একটা হলো যে ভালো রিটার্ন পাচ্ছে, আবার রিটার্নটা ট্যাক্স ফ্রি, আবার যে কোনো সময় ওনার প্রয়োজনে সে নিয়ে যেতে পারবে। আর অ্যাট the same time ওনাদের এই সেভিংস থেকে বাংলাদেশের ইকোনমি বা বাংলাদেশ ব্যাংকিং সেক্টর উপকৃত হবে। তো এটা একটা পজিটিভ ডাইমেনশন। এখানে আমাদের কাছে যেটা মনে হয় যে এই এখানে ধরেন এই যারা ডিপোজিট করবে এরা কিন্তু রেগুলার যারা প্রতি মাসে দেশে টাকা পাঠায় ওদের সংখ্যা কমই থাকবে, হয়তো থাকবে যারা ওইখানে লম্বা সময় ধরে আছে, যারা ব্যাংকে কিছু ডিপোজিট করছে, ইনভেস্ট করছে, যারা রিলেটিভলি একটু বেটার জব করে ইউরোপ, আমেরিকা অথবা অন্যান্য মার্কেটে, মিডল ইস্টেও কিছু, এরকম লোক যারা কাজ করে, যাদের কিছু সেভিংস আছে, ওরা বিভিন্ন ব্যাংকে রাখছে, বিভিন্ন ইনস্ট্রুমেন্টে রাখছে, ওদেরকে আমরা অ্যাট্রাক্ট করার চেষ্টা করব। ব্র্যাক ব্যাংকের এই ক্ষেত্রে যদি বিদেশে থেকে টাকা ধার করে বা বড় করে যে ফাইন্যান্স করার, সেই ক্ষেত্রে ব্র্যাক ব্যাংকের পজিশন এক নম্বর, সবচেয়ে বড় পোর্টফোলিও আমাদের। এটা কারণ কি বলি, বিদেশি যে কোনো প্রতিষ্ঠান যখন বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানকে ধার দেয়, সে দেখে যে এর ক্রেডিট ওয়ার্দিনেস, এর গভর্নেন্স, ওর রিপেমেন্ট ক্যাপাবিলিটি এবং ওর রেপুটেশন, এগুলো দেখে, এগুলো এবং এবং আমাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ, আমাদের ব্যালেন্স শিট স্ট্রেংথ, ব্যালেন্স শিটকে কী অবস্থা আছে, এগুলোর অ্যানালিসিস করে দেখে। এগুলো দেখে যখন দেখে যে একটা ব্যাংক স্ট্রং পজিশনে আছে, তখন ওদেরকে ফাইন্যান্স করার চেষ্টা করে। এবং সেটা চেঞ্জ হয় যখন একটা ব্যাংকের উপর যখন বেশি রিলাই করতে পারবে, তখন আস্তে আস্তে ওরা শর্ট টার্ম থেকে লং টার্মে লেন্ড করা শুরু করে। আমরা যদি দেখি আমাদের মাধ্যমে সবচেয়ে বেশি সংখ্যক এবং প্রায় সব এই মাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট এজেন্সি বাংলাদেশে এসছে আমাদের ব্যাংকের মাধ্যমেই। প্রথম রিলেশনশিপ করেছে আমাদের সাথে, তারপর যখন দেখেছে যে পারফরমেন্স ভালো, তখন they expanded to other banks as well. এখন অনেকগুলো মাল্টিল্যাটারাল প্রতিষ্ঠান আছে যারা শুধু আমাদের সাথেই করছে এরকম। তো এরকম আমরা যেটা করছি যে ওদের সাথে যে প্রসেসে ওরা একটা ডিউ ডিলিজেন্স করে দেখে কীরকম, তারপরে দে স্যাটিসফাইড, তারপরে ওদের কিছু ক্রাইটেরিয়া থাকে, আপনাকে সাস্টেনেবল ফাইন্যান্স করতে হবে, আপনাকে উইমেন এম্পাওয়ারমেন্ট করতে হবে, আপনাকে এসএমইতে ফাইন্যান্স করতে হবে, এরকম কিছু রিকোয়ারমেন্ট ওদের থাকে। সো that এগুলো যদি আপনি কমপ্লাই করেন, ওদের কাছে ফান্ডিং পাওয়ার একটু সুবিধা হয়। যেহেতু ব্র্যাক ব্যাংক এইসব এরিয়াতে কাজ করছে, তো স্বাভাবিকভাবে ওরা বেশি এগার থাকে ব্র্যাক ব্যাংকে লেন্ড করার জন্য। এখন ব্র্যাক ব্যাংকের জন্য যে আমি যদি বলি, আমাদের জন্য এই ফান্ডিং পাওয়া কোনো চ্যালেঞ্জ না। আমাদের এখনও অনেক পাইপলাইন আছে, অনেকে টাকা দিতে চায়। তো আমাদের দেখি যে আমরা কত প্রপারলি আমরা ইউটিলাইজ করতে পারবো, সেই অনুযায়ী আমরা ড্র ডাউন করি এবং সেই অনুযায়ী আমাদের টার্মটাও ঠিক করি। আমরা যেমন সাত আট বছরের লম্বা টার্মের লোন নিয়েছি, আরও কথাবার্তা হচ্ছে যেগুলো আরও লঙ্গার টেনরে। তো যত বেশি লঙ্গার টেনরে লোন পাবেন, এতে বোঝা যায় আপনার ক্রেডিট ওয়ার্দিনেস তত ভালো। একটা ক্লায়েন্ট বিদেশ থেকে সহজে এত লম্বা সময় যে এক্সপোজার নিতে চায় না, যদি না আপনার অবস্থা তত ভালো না হয়। তো স্বাভাবিকভাবেই আমি যেটা বলছিলাম যে বিপুল পরিমাণ বা একটা সাফিসিয়েন্ট পরিমাণ আমরা যে বিদেশ থেকে বরো করতে পারছি, এটা because of the strength of BRAC Bank. আমরা বিভিন্ন ইনিশিয়েটিভ নিচ্ছি, ধরেন যে আমাদের ডায়াসপোরা বা আমাদের দেশি লোকজন যেসব জায়গায় আছে ওদেরকে কীভাবে রিচ করতে পারি, আমরা চেষ্টা করছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে রিচ করতে। এখন সোশ্যাল মিডিয়ায় যে বিগ সেগমেন্ট, এর মাধ্যমে, আপনাদের মতো পত্রিকা, যে লোকাল পত্রিকা হয়, এদের মাধ্যমে আমরা রিচ করার চেষ্টা করছি। তারপরে টিভি, লোকাল টিভি অথবা অ্যাডভার্টাইজমেন্ট মিডিয়া, এরকমভাবে বিভিন্নভাবে ওদের রিচ করার চেষ্টা করছি যে we have a very attractive proposition. বাংলাদেশে যদি ইনভেস্ট করতে চায় কেউ, we are a safe bank, we are a strong bank, we can keep your deposit safe এবং আপনি যখন যাবেন you can get your money back. Second proposition হলো যে the return is a completely tax free, there is no fee attached, মানে আপনি যা ইনকাম করবেন সেটি আপনি নিয়ে যেতে পারবেন বা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, বোথ লোকালে এবং দেশের বাইরেও। এরপরে হলো যে ওনারা এখান থেকে উনি বোথ লোকালি ইনভেস্ট করতে পারে, আবার দেশের বাইরে ইনভেস্ট করতে পারে, সেই অপশনগুলো তৈরি হচ্ছে ওনার জন্য। তারপরে আমরা চেষ্টা করছি কত স্মুথলি সার্ভিসটা দেওয়া যায়। এখানে একটা চ্যালেঞ্জ হলো যে ধরেন কিছু কিছু ডকুমেন্টেশন রিকোয়ারমেন্ট, যেমন এখন আমরা চাচ্ছি যে যখন ও একটা অ্যাকাউন্ট ওপেন করবে, ও ডকুমেন্টগুলো কুরিয়ার করে বাংলাদেশে আসতে হবে, এই যে কুরিয়ারের খরচ এবং এই যে ডিলে, এই প্রসেস, এটা কাম্বারসাম। এটা gradually we are trying to move to electronic service so that সে অনলাইনে বসে অ্যাকাউন্ট করতে পারে, কোনো ডকুমেন্ট ওনাকে আর পাঠাতে হবে না। এটা গ্রাজুয়ালি যদি করা যায়, আমরা অলরেডি এটা এই সার্ভিসটা শুরু করেছি, তখন কিন্তু এই চ্যালেঞ্জটা অনেক কমে যাবে এবং ফাস্টার সার্ভিস দিতে পারবো। সেকেন্ড কেস হলো যে আমরা চেষ্টা করছি ওনাকে যে ওইখানে বসে উনি ব্যাংকিং করবে। উনি যখন অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেল, তারপরে উনি ওনার অ্যাপ থেকে, আমাদের যে ব্যাংকিং অ্যাপ আছে আস্থা, এর মাধ্যমে ওনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে, করে ওখান থেকে ট্রানজ্যাকশন শুরু করতে পারবে। সেই প্রসেস। তাহলে উনি আর এক হলো অ্যাকাউন্ট ওপেনিং, তারপর ওনার ব্যাংকিং শুরু করতে পারলো। তারপরের স্টেপ হলো উনি এই অ্যাকাউন্ট প্রসিড থেকে উনি কী ইউজ করতে চায়, সে দেশে কাউকে টাকা পাঠাতে চায় সেটা পারবে, উনি বিদেশে টাকা নিয়ে যেতে চায় সেটা পারবে। এই প্রসেসগুলো এনশিওর করা। সো এই চ্যালেঞ্জগুলো যদি আমরা আস্তে আস্তে ওভারকাম করতে পারি, এমন হয় ওনাদের ওইখানে বসে যে ব্যাংকিং করছে কোনো একটা ব্যাংকের সাথে, সেই ব্যাংকিং এক্সপিরিয়েন্স যদি দিতে পারি আমরা এখান থেকে, আস্তে আস্তে ওদের আমরা নিয়ে আসতে পারবো। প্রসেসটা তো সহজ হবে না, আস্তে আস্তে হবে, স্লো প্রসেস, কিন্তু গ্রাজুয়ালি we can. এটাই কিন্তু সবচেয়ে বেশি আমরা শুনি যারা দেশের বাইরে আছেন, ওনারা তো পেপার পত্রিকা বা নিউজ দেখেন যে এতগুলো ব্যাংকের সমস্যা, এই ব্যাংকে টাকা নিয়ে গেছে এরকম। তো এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। এটা আস্তে আস্তে এই কনফিডেন্সটা গ্রো করবে। যখন একজন টাকা রাখবে সে টাকা ফেরত নিয়ে যেতে পারবে, আরেকজন টাকা রাখবে সে ফেরত নিয়ে যেতে পারবে, বা যে কোনো ধরনের ট্রানজ্যাকশন করে কারো যদি এক্সপিরিয়েন্স থাকে ব্যাংকের সাথে যে স্মুথ এক্সপিরিয়েন্স, আস্তে আস্তে এটা বিল্ড আপ করবে। তবে হ্যাঁ, এই চ্যালেঞ্জটাই ওভারকাম করে as a country we have the we have the biggest challenge. কারণ হলো যে এই সময়ে একটু টার্বুলেন্ট টাইম, এই সময় আস্তে আস্তে এদেরকে কনফিডেন্সে নিয়ে আসা এবং গ্রাজুয়ালি ওদেরকে সার্ভ করতে পারা, আমার মনে হয় এটা একটু সময় লাগবে, একদিন দুই দিনে হবে না বা এক বছরে হবে না, প্রবলেম একটু ইনভেস্ট ইনভেস্ট মোর টাইম। প্রথম কাজটা আমরা করেছি যে ওদের জন্য ফ্যাসিলিটি ক্রিয়েট করা, যে ওদের আর্নিং ট্যাক্স ফ্রি, ওদের জন্য কোনো ফি অ্যাপ্লাই হবে না, ওরা ভালো রিটার্ন পাবে। এখন আস্তে আস্তে ব্যাঙ্কগুলোকে এনশিওর করতে হবে দে প্রোভাইড গুড সার্ভিস এবং দে আর ক্রেডিবল। এখন এই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের জন্য একটা বড় সুবিধা হলো, আমরা যদি, আমি যেটা আগে বললাম, আমাদেরকে কিন্তু বিদেশি প্রতিষ্ঠান লম্বা সময়ের জন্য লোন দিচ্ছে। সো বিদেশি প্রতিষ্ঠান যদি আমাদের রিলাই করতে পারে, দেশের মানুষ আমাদের উপর আরও বেশি রিলাই করতে পারা উচিত। এবং আমাদের তো ক্রেডেনশিয়ালটা ক্রেডিবিলিটি আছে, কারণ আমরা যদি বলেন যে দুইটা বিদেশি ক্রেডিট রেটিং এজেন্সি, এদের দ্বারা আমরা highest rated bank, we are the only bank যারা ইকুইভ্যালেন্ট টু সভরেন, মানে বাংলাদেশের যে রেটিং তার সমান রেটিং আমাদের, both S and P and Moody's এরা আমাদেরকে রেট করেছে। লোকালি তো আমরা ট্রিপল রেটেড।
তারপরে আমাদের যে ইমেজ বা আমাদের যা উপর যে ক্লায়েন্টের আস্থা, আমরা যেটা এনশিওর করি আমাদের প্রপার অ্যাসেট লাইবিলিটি ম্যানেজমেন্টের মাধ্যমে, এটা আমি মনে করি যে ক্লায়েন্ট can get confidence. তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে যদি এই কনফিডেন্স পায়, ব্র্যাক ব্যাংক এরকম কনফিডেন্স নিয়ে আসতে পারবে, তবে আরেকটা ব্যাংক আরেকটা ব্যাংক এরকম আস্তে আস্তে গ্রাজুয়ালি একটা বড় পোর্টফোলিও ব্যাংক বাংলাদেশ যদি পায়, তখন এটা থেকে ইকোনমি অ্যাজ এ হোল উপকৃত হবে। কারণ আমরা যেই ডিপোজিটটা পাচ্ছি it will add to reserve. Reserve যদি থাকে আমরা, এবং এটা স্টেবল সোর্স, কারণ হলো যে ছোটো ছোটো ডিপোজিট আমরা মনে করি স্টেবল সোর্স, কিন্তু একবারে সবাই চলে যায় না। এই যে আপনি যেমন গত এক দেড় বছরে যেমন বাংলাদেশে আপনারা দেখেছেন এফএক্স ক্রাইসিস বা এফএক্স চ্যালেঞ্জ, এখানে কেন হয়েছে? কারণ অনেক ব্যাংক আগে লেন্ড করেছে, যারা এই সমস্যা তৈরি হয়েছে তখন বলছে আমার টাকা ফেরত দাও, তো টাকা ফেরত চায়, ওটা তো বড় লেন্ডার, একজন পাঁচ দশ পনেরো বিশ মিলিয়ন বা হান্ড্রেড মিলিয়ন লেন্ড করেছে মার্কেটে, তো ওরা একসাথে ফেরত নিলে তো আস্তে আস্তে কান্ট্রি শর্টফল হবেই। কিন্তু এই ছোটো ছোটো ডিপোজিটের কিন্তু ওরা একসাথে কেউ ফেরত চাবে না, একজন দুইজন চাবে, এটা তেমন কোনো ইম্প্যাক্ট নাই। একই রকম যেমন ব্র্যাক ব্যাংক লেন্ড করে যেমন এসএমইকে, ছোটো ছোটো ডিপোজিটর, এদের একজন দুইজন ইভেন পঞ্চাশ জন একশো জন যদি ডিফল্ট করে তাও ব্র্যাক ব্যাংকের অনেক বেশি ক্ষতি হবে না, ব্র্যাক ব্যাংকের ম্যানেজ। কিন্তু যে একটা বড় কাউকে লোন দেয় একশো কোটি দুশো কোটি এক হাজার কোটি, একটা লোন খারাপ হলেই ব্যাংকের অবস্থা কাহিল, যেটা আমরা কয়েক কিছু ব্যাংকে দেখছি। তো এই ক্ষেত্রে মানে আমার মনে হয় এটা সাস্টেনেবল, গ্রানুলার এবং it will be stable source. সেই ক্ষেত্রে এটা যদি আমরা করতে পারি, as a country will be benefited. Foreign currency account থেকে সে যদি মনে করেন ওনার একটা লোকাল কারেন্সি অ্যাকাউন্ট থাকে, উনি বলবে যে এই লোকাল কারেন্সি অ্যাকাউন্টে আমাকে এই পরিমাণ টাকা দিতেই দেন, ট্রান্সফার করে দেন, আমার ওই পরিমাণ টাকা ট্রান্সফার করে দেবো। ইভেন উনি যদি বলে যে ওই এক ফরেন কারেন্সি অ্যাকাউন্ট থেকে আপনাকে টাকা পাঠাতে চায়, he can send it as well. বিদেশ থেকে যেরকম পাঠাতে পারে এখান থেকেও সেটা পাঠাতে পারবে। এটা একটা রেমিটেন্স হিসেবে কনসিডার হবে তখন, এরকম। তো এটা ওনার রেস্ট্রিকশন নাই, he can move anywhere. ওইখানে থাকলে যেমন দেশের যদি টাকা অ্যাকাউন্টে রাখতে, এখান থেকে যেমন বিদেশে নিয়ে যাওয়া ডিফিকাল্ট, ওইখানে থাকলে সে দেশে নিয়ে যাওয়া বিদেশে নিয়ে যাওয়া কোনো চ্যালেঞ্জ নাই, সবই ওনার জন্য ওপেন। সো এটা একটা ফ্লেক্সিবিলিটি আছে ওনার জন্য। এটা সর্ট অফ যে এটা বিদেশেই আছে অ্যাকাউন্টটা এরকম। সো এরকম অফশোর ধরা হয় যে মানে অফশোর মানে অর্থ থেকে বোঝা যায় যে দেশের বাইরে কোথাও একটা লোকেশনে, লোকেশনে না দেশের মধ্যেই, কিন্তু দেশের রেগুলেশনের বাইরে একটা সেপারেট রেগুলেশন আন্ডার এটা চলে, সেভাবে এটা অপারেট করে। আমরা মে মাসে শুরু করেছি, এই পর্যন্ত আমরা প্রায় একশোর মতো অ্যাকাউন্ট করেছি। এই মাঝখানেতে একটু ডিসরাপশন ছিল, এখনও আবার ইন্টারেস্ট পাচ্ছি আমরা। এই দুই দুই ধরনের ইন্টারেস্টই পাচ্ছি। একটা হলো যে অফশোর ব্যাংকিংয়ের জন্য আমরা যখন অফশোর ব্যাংকিং প্রচারণা চালাচ্ছি, অনেকে হয়তো ওনাদের রেগুলার ব্যাংকিং রিকোয়ারমেন্টের জন্য আসছে, তো সেটাও সার্ভ করছি। সো আমার মনে হয় যে এটা একটা পজিটিভ দিক হলো যে ধরেন আপনার অফশোর ব্যাংকিং বললেও ক্লায়েন্টের বিভিন্ন ব্যাংকিং রিকোয়ারমেন্টের সলিউশন দেওয়ার সুযোগ তৈরি হয়েছে যারা দেশের বাইরে আছে। এটা হোক অফশোর ব্যাংক অথবা ডোমেস্টিক ব্যাংক, দুইটা ক্ষেত্রেই কিন্তু আপনার এই সুযোগ সুবিধা সার্ভিস দেওয়ার সুযোগ হয়েছে। এতে করে আমরা মনে করি যে ক্লায়েন্ট আস্তে আস্তে ব্যাংকেবল হবে, এতে করে ব্যাংকের রেমিটেন্স অথবা অফশোর ব্যাংকের ডিপোজিট এটা বাড়বে। দুদিক থেকে এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আস্তে আস্তে এটা আমি যেটা বললাম যে এটা আমরা মনে করি যে শর্ট টার্ম এটা বেড়ে যাবে, গ্রাজুয়ালি এটা আস্তে আস্তে মানুষের কনফিডেন্স বাড়ার সাথে সাথে বাড়তে থাকবে এবং হয়তো ডাউন the line এক দুই বছরের পরে আমরা দেখবো যে পুরো দেশে একটা সাইজেবল একটা ব্যালেন্স হয়েছে। অফশোর ব্যাংকিংয়ে যদি বেনিফিট আমি বলি, এটাতে বোধ আপনার এই যে আগে এক সময় ছিল যে ইপিজেডে এ বি ক্লায়েন্ট বা ফরেন ক্লায়েন্ট এদেরকে সার্ভ করা, পরবর্তী সময় এসেছে এটা সার্ভ করতে পারে দেশি ক্লায়েন্টকেও, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে লোন দেয়া এরকম। এখন এইটাতে সুবিধা যেটা হয়েছে, অফকোর্স এটা একটা লিমিটের মধ্যে থাকতে হবে। সুবিধা যেটা হয়েছে যে ধরেন এই ফরেন কারেন্সি লোনটা ধরেন আমরা বায়ার্স ক্রেডিট অথবা সেলার্স ক্রেডিট আমরা জানি। বায়ার্স ক্রেডিট কেমন, ধরেন একজন ইম্পোর্টার উনি এখন গম ইম্পোর্ট করবে, দেশের বাইরে থেকে গম ইম্পোর্ট করছে, উনি বললো যে এই এই টাকাটা আমি আমার গম বিক্রি করে তারপর দিব ছয় মাস পরে, এখন আমি এই সময়ের জন্য লোন চাই, এটা ফরেন কারেন্সিতে চাই। এখন ফরেন কারেন্সি আগে কী করতে হতো যে বিদেশি আপনি একটা ব্যাংকের ধরেন এইচএসবিসি, ওর মাধ্যমে এলসিটা পাঠাতাম, ওকে বলতাম তুমি আমার পক্ষ হয়ে পে করে দাও, আমি তোমাকে ছ মাস পরে এই ডলারটা দিয়ে দিব। এখন এই এই ছ মাসের জন্য they they are charging us at certain cost, SOFR plus three percent ধরলাম। এখন এই লোনটা এখন আমি অফশোর ব্যাংকিংয়ের সুবিধার কারণে আমি কিন্তু অফশোর থেকেও এই লোনটা ক্রিয়েট করতে পারি। আমি এখন বলছি যে ঠিক আছে এই লোনটা আমি তোমাকে দিয়ে দিলাম, সোফার প্লাস থ্রি পার্সেন্ট না, SOFR plus two point seven five, কারণ আমি SOFR plus two point five আমি বড় করতে পারি অফশোরে। তাইলে এই যে পঞ্চাশ পয়সা, এটা কিন্তু কান্ট্রির সেভিং। পঁচিশ পয়সা হলো সরাসরি ক্লায়েন্টের, আর পঁচিশ পয়সা হলো ব্যাংকের আর্নিং। এটা কিন্তু ইকোনমিতেই রোটেট করছে। অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে যেটা এই যে একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করলাম, মানে competition with a foreign bank, আমরা লোকাল ব্যাংকের offshore bank, it's it's a good achievement. কারণ এই এবং এই আর্নিংটা, এই ফরেন কারেন্সিটা কিন্তু আমরা সেভ করছি, at the same time foreign currency rotate হচ্ছে দেশের মধ্যে একটা পার্ট। তো এই যে এফিসিয়েন্সি ক্রিয়েট করা, এটা একটা ফরেন অফশোর ব্যাংকিংয়ের একটা বড় অবদান। এই জন্য আমি মনে করি যে offshore bank is is a vital component. মানে আগে এক সময় ওই যে দু হাজার উনিশের সার্কুলারে অফশোর ব্যাংকিংয়ের কিছু চ্যালেঞ্জ ছিল, পরবর্তী সময় গভর্নমেন্ট একটা ভালো কাজ করেছে যে অফশোর ব্যাংক অ্যাক্ট করে কিছু জিনিস পরিষ্কার করেছে, যেমন আপনার ট্যাক্স, এক্সাইজ ডিউটি ইত্যাদি ইত্যাদি। কারণ আপনি যদি বিদেশ থেকে টাকা অ্যাট্রাক্ট করতে চান, ওদের কাছে কিছু ফেসিলিটি দিতে হবে, কারণ ওরা অনেক দেশের অফশোর জোন আছে যেখানে সবই ফ্রি। তা আপনি যদি ওদের সাথে কম্পিট করতে চান, you have to give them some facility. এখানে ট্যাক্স করলে it is not going to be beneficial for them. তাই এই জন্য আমি মনে করি offshore banking is a good set up, যেখানে দুই পক্ষের বেনিফিট আছে, যে আমাদের ক্লায়েন্টদের এবং আমরা we can make a competition, এটা আস্তে আস্তে দেশের কস্টটা কমিয়ে নিয়ে আসা, এই এই সুবিধাটা তৈরি হয়েছে। আরেকটা তো বললাম যে আগে আমাদের দেশিরা দেশের বাইরে যারা দেশের বাইরে আছে ওরা তো করার অপশন তৈরি হচ্ছে এরকম। এখন এই এই সেট আপটার মাধ্যমে মানে ওভারঅল প্রপোজিশনটা has becoming more competitive and more attractive.
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।